সম্পূর্ণ নিজের ব্যক্তিগত উদ্যোগে রাজ্যের প্রবীণ নাগরিকদের মহাতীর্থ শক্তিপীঠ কামাক্ষা দর্শনের সুযোগ অব্যাহত রাখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। দ্বিতীয়বারের মতো এবার বিলোনিয়া ও জোলাইবাড়ির 35 জন তীর্থযাত্রীকে কামাক্ষা মন্দির দর্শনের সুযোগ করে দিলেন তিনি। বিলোনিয়া থেকে তীর্থযাত্রীদের নিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিল বাস। এই ব্যতিক্রমী উদ্যোগের জন্য সাংসদ বিপ্লব কুমার দেবকে অভিনন্দন জানান তীর্থযাত্রীরা। বাস রওনা দেবার আগে তীর্থযাত্রীদের শুভেচ্ছা জানালেন বিজেপি বিলোনিয়া মণ্ডল সভাপতি। আর্থিক দিক দিয়ে দুর্বল সমাজে প্রবীণ নাগরিকদের মহাতীর্থ শক্তিপীঠ কামরূপ কামাক্ষার দর্শনের সুযোগ অব্যাহত রাখলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব। সরকারি আর্থিক সহায়তায় নয়, সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রবীণ নাগরিকদের কামাক্ষা দর্শনের সুযোগ করে দিচ্ছেন তিনি। গত 28শে ডিসেম্বর প্রথমবারের মতো বিশালগড় ও অমরপুর বিধানসভা কেন্দ্রের 43 জন প্রবীণ নাগরিক প্রথমবারের মতো তীর্থযাত্রীর সুযোগ পেয়েছিলেন। সাংসদ বিপ্লব কুমার দেবের এই উদ্যোগের ফলে সেদিন তীর্থযাত্রীরা বিনা খরচে সুযোগ পেয়েছিলেন কামরূপ কামাক্ষার দর্শনের। দ্বিতীয় পর্যায়ে আরও পেলেন 35 জন প্রবীণ নাগরিক। এবার বিলোনিয়া ও জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে 35 জন তীর্থযাত্রীকে নিয়ে গুয়াহাটিস্থিত কামরূপ কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল বাস। বাসে করে তীর্থযাত্রীরা গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করেন শনিবার সকালে। কামাখ্যা মায়ের দর্শন শেষে পুনরায় ত্রিপুরা উদ্দেশ্যে যাত্রা করবেন তারা। এদিন সকালে তীর্থযাত্রীদের নিয়ে বাসটি রওনা দেওয়ার আগে বিজেপি বিলোনিয়া মণ্ডল সভাপতি উপস্থিত থেকে তীর্থযাত্রীদের শুভেচ্ছা জানান। তিনি এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানান সাংসদকে। একইভাবে ব্যতিক্রমী সাধুবাদযোগ্য উদ্যোগের জন্য সাংসদকে ধন্যবাদ জানান তীর্থযাত্রীরাও। এদিকে সাংসদের অফিস সূত্রে খবর, আগামী দিনেও রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে তীর্থযাত্রীদের দেশের অন্যান্য তীর্থক্ষেত্র দর্শন করার পরিকল্পনা রয়েছে।
এই খবরটা যখন আমাদের দিদিদের, বৌদিমণিদের দিই, তখন ওনারা খুব উৎসাহিত হয়েছে যাওয়ার জন্য এবং ওনারা আমাদের প্রিয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছে এবং ওনার মা কামাখ্যা মার কাছে ওনারা সবাই প্রার্থনা করবেন, ওনার দীর্ঘায়ু কামনা করবেন। আমরা খুব আনন্দিত।
কতজন যাচ্ছে আপনাদের এখান থেকে?
এখান থেকে 15 জন যাচ্ছে।
35 বিলোনিয়ার থেকে আমি কইতে আছি, মণ্ডলের সহসভাপতি। আমরা কোনোদিন কল্পনা করি না যে এখানে কামাখ্যা যামু বা গুয়াহাটি যামু। আমরারে বিপ্লব যে নিজের পয়সা দিয়া, পকেটের পয়সা দিয়া আমরা সবাইরে, মা বোনেরে, ভাইয়েরারে যে নিয়া দর্শন করাইতে আছে, দেখাইতে আছে, এর থেকে আমরা অত্যন্ত খুশি। অখনের যুগে মা বাপেরে, সন্তানেরারে বাপেরা ঘর থেকে তাড়াইয়া দেয় বা ওই অশান্তি সৃষ্টি করে, বিভিন্ন সংসারে বিভিন্ন ঝুট ঝামেলা থাকে। তাইনের পকেটের পয়সা দিয়ে দেয় আমরারে এরকম টাকা খরচা করে আমরারে যে তীর্থ ভ্রমণ করাইতে আছে বা তীর্থ দেখাইতে আছে, তাইনের প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা খুব খুশি, খুব আনন্দিত আজকে তীর্থ যাইতে আছি।
Bureau report, Search India TNN.